ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শীর্ষ মন্ত্রিসভার কপালে এখন গভীর চিন্তার রেখা। যে বাংলাদেশকে তারা গত ষোলো বছর ধরে নিজেদের রাজনৈতিক উঠোন ভেবে নিশ্চিন্ত ছিলেন, সেই বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে এখন নেমে এসেছে নাটকীয় পরিবর্তন। পাকিস্তান, চীন, এমনকি যুক্তরাষ্ট্র পর্যন্ত ঢুকে পড়েছে সেই খেলায়, যা দিল্লির কাছে এখন দুঃস্বপ্নের মতো। কিন্তু শুধু রাজনীতি নয়, এই অস্থিরতার আঁচ এসে পড়েছে ভারতের ভেতরকার বাজারেও। আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছে চাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের এক ঘোষণায় ভারতের চালের বাজারে যেন আগুন ধরিয়ে দিয়েছে। বাংলাদেশের সরকার হঠাৎ ঘোষণা দিল, তারা বিদেশ থেকে পাঁচ লক্ষ টন চাল আমদানি করবে, আর সেটা পুরোপুরি শুল্কমুক্তভাবে। আপাতদৃষ্টিতে এটি একটি সাধারণ সিদ্ধান্ত মনে হলেও ভারতের বাজারে এর প্রভাব পড়েছে পারমাণবিক বোমার মতো। মাত্র দুদিনের মধ্যে চালের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করলো। The economic Times জানাচ্ছে, সরু চাল চৌত্রিশ টাকা থেকে এক লাফে উনচল্লিশ টাকায় পৌঁছে গেল। মিনিকেট চাল উনপঞ্চাশ টাকা থেকে বেড়ে দাঁড়ালো পঞ্চান্ন টাকায়। রত্না চাল গেল বিয়াল্লিশে, আর দক্ষিণ ভারতের জনপ্রিয় সোনালি চাল ছুঁয়ে ফেলল ছাপ্পান্ন টাকা। কেন এমন হলো? ব্যবসায়ীরা বিশাল পরিমাণে চাল বাংলাদেশে পাঠানোর জন্য প্রস্তুতি নিতে শুরু করতেই নিজেদের দেশের বাজারে এক মারাত্মক ভারসাম্যহীনতা তৈরি হয়। সীমান্তে পেট্রাপোল, বেনাপোল রোড দিয়ে রাতারাতি শত শত ট্রাক দাঁড়িয়ে পড়ল কেবল বাংলাদেশে চাল পাঠানোর জন্য। কিন্তু বিষয়টি শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিকও। বাংলাদেশের অভ্যন্তরীণ পালাবদলের পর দিল্লি ঢাকা সম্পর্কের ভাঙন কলকাতার রাস্তায়ও দৃশ্যমান। একসময় New Market, Park Street, Free School Street ভরে থাকত বাংলাদেশি রোগী, পর্যটক আর ব্যবসায়ীতে। সেই ভিড় হঠাৎ উধাও। ফলে হোটেল, রেস্তোরাঁ, মানি এক্সচেঞ্জ থেকে শুরু করে ছোট দোকান সব কিছুতেই নেমে এসেছে ভয়াবহ মন্দা। অনেক ব্যবসা একেবারে বন্ধ হয়ে গেছে, সেগুলো না চলারই মতো। যেগুলো টিকে আছে সেগুলো চলছে লোকসানে। ব্যবসায়ীদের হিসাব বলছে, শুধু গত এক বছরে ক্ষতি হয়েছে পাঁচ হাজার কোটি রুপিরও বেশি। হঠাৎ বাংলাদেশের একটি বাণিজ্যিক সিদ্ধান্তই ভারতের অভ্যন্তরীণ রাজনীতি আর অর্থনীতিকে নাড়া দিয়ে দিল।
চালের বাজারে এই অস্থিরতা হয়তো একটি ছোট্ট খণ্ডচিত্র, কিন্তু এর পেছনে যে ভূরাজনৈতিক টানাপোড়েন চলছে, সেটি আগামী দিনে ভারত বাংলাদেশের সম্পর্কের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই নতুন ভূমিকায় দিল্লি কিভাবে সামলাবে পরিস্থিতি, আর ভারতের বাজারই বা কতটা স্থিতিশীল থাকবে? উত্তর লুকিয়ে আছে আগামীর দিনে।